লাল ছাড়া আবার বিয়ের সাজ হয় নাকি? এই রেওয়াজ মেনে রবিবার বিয়ের রাতে লাল বেনারসি গয়নায় ছোট পর্দার Sweta Bhattacharya নিজেকে সাজিয়েছিলেন। পাত্র Rubel Das অবশ্য সেদিনও সাদায় শোভিত। মঙ্গলবার প্রীতিভোজের দিন সাজ সম্পূর্ণ বিপরীত। ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে নায়িকা এদিন যেন গরিবিনী রাজহংসী। ধপধপে সাদা লেহেঙ্গা এদিন তাঁর পরনে, জর্জেটের জমিনে চিকনের সূক্ষ্ম কাজ, সঙ্গে সিকুয়েনের ঝিলিক। গয়নাতেও বৈচিত্র্য, সাদা পাথরের গয়নায় আলোর ঝলকানিতে যেন আরও ঝলমলে। Rubel এদিন সুপুরুষ সাদা শেরওয়ানি আর ধুতি প্যান্টে। এভাবেই হাতে হাত রেখে প্রীতিভোজের আসরে প্রবেশ করলেন নবদম্পতি। ক্যামেরার সামনে রসায়ন ছড়িয়ে দিলেন পর্দার মতোই। ছবি ছড়াতেই অনুরাগীদের মুখে আনন্দে ঝকঝকে। সন্ধ্যা নামতেই শ্বেতার পরিবার উদযাপনে হাজির হয়েছেন, হাতে হাতে তত্ত্বের ডালা। উপস্থিত ধারাবাহিক নিমফুলের মধুর টিমও। গত রবিবার বিয়েতে তারা আসতে পারেননি, কারণ শুটিং ছিল। তবে মঙ্গলবার সপরিবারে নিমফুলের সকলেই উপস্থিত ছিলেন। এভাবেই দুই পরিবার এক হয়ে আনন্দে মেতে উঠলেন আরও একবার। এদিন সকাল থেকে নানা আচার অনুষ্ঠানে ব্যস্ত Sweta Rubel. দুপুরে বৌভাতের অনুষ্ঠান পালিত হয় রুবেলের বাড়িতে। ফিরোজা নীল রঙের শাড়িতে সোনালি জরির জারদৌসি কাজ, সোনার গয়নায় মুক্তোর ঝালর শ্বেতাকে পর্দার মতোই সুন্দর দেখিয়েছে। লাল সুতোর সূক্ষ্ম কাজ করা পাঞ্জাবি ধুতি পরেছিলেন Rubel. থরে থরে সাজানো মাছের মুড়ো, মাংস, পঞ্চব্যঞ্জন, দই, মিষ্টি সব পদ অল্প করে নতুন বউকে খাইয়ে দেন অভিনেতা। তারপরেই স্ত্রীকে প্রণাম করে বসেন। মাথায় ঘোমটা টেনে শ্বেতাও প্রণাম করেন রুবেলকে।